ঘুম থেকে উঠে তোমার কাছে এলাম, একটুখানি আদর খাবো বলে, তুমি তো করছো না।
কি হয়েছে? ঘুম থেকে উঠে এসে কি করছো?
ঘুম থেকে উঠে এসেছি তোমার কাছে তো,
এটা কি হয়েছে?
তুমি একটু ঘুম থেকে উঠে আদর করবে না আমাকে? সেই জন্য তো এলাম।
ও বাবা, ঘুম থেকে উঠে আবার আমার কাছে আসবে আদর।
তুমি জানো না
হুম, জানি তো।
তুমি সেটা কিছু, তা তুমি এরকম করছো কেন?
কি করলাম?
তা তুমি আমাকে বলছো না কেন? আদর করছো না কেন?
তুমি তো আদর করছো।
বাইরে কত সুন্দর ওয়েদার বলো তো, বৃষ্টি হচ্ছে বলো,
মেঘ ডাকছে।
বৃষ্টি হচ্ছে যে, তাহলে কি হবে?
কি হবে? বৃষ্টির দিনে আজকে তো, আজকে সকালে তো ওর জন্য তো ভালো করতো যে কি যদি খিচুড়ি রান্না করতো।
সেই জন্য তো একটু আদর করতে ইচ্ছে করছে। হ্যাঁ, আমি তো ভেবেছিলাম তাই।
বুদ্ধি নেই মাথায় ওদের।
তুমি কি আমাকে আদর করবে, হ্যাঁ কি না বলো?
হুম, হয়েছে হয়েছে, সব সময় আদর করবে, আদর করবে, আদর করবে।
হুম, তুমি তো আমার মিষ্টি সোনা,
হুম,
তুমি শোনো বাবা,
তুমি বাবা।
তুমি না করলে হবে?
হুম,
হুম,
সেই তো।
তোমার ওয়েদারটা কেমন লাগছে?
ও ব্যাপক।
ঘুম পাচ্ছে?
হুম হুম, ঘুম পেয়ে গেল।
এতক্ষণ আমাকে বলছিলে না? না, এখন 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 নিচে হাই তুলছো কেন?
তুমি ঘুম শরীর নিয়ে আমার কাছে এসছো কেন? ওর জন্য তো আমার ঘুম পাচ্ছে।
তো তাহলে সরে যাবো আমি,
ঘুম শরীর নিয়ে এসছো,
তাহলে সরে যাই,
সরে যাবে কেন?
তাহলে কি করবো?
সরে আমাকে ছেড়ে কোথায় যাবে? কত দূরে যাবে? আমার কাছেই আসতে হবে, বুঝেছো? কি হলো? এটা কেমন লাগছে? পেটটা উঁচু হয়ে গেছে।
পেটটা ভুঁড়ি তাই উঁচু হয়েছে।
এইটুকু তো ভুঁড়ি থাকবেই।
কোথায় এইটুকু তো দেখি,
এই তুমি আমার খালি গায়ে দেখাচ্ছ কেন? হ্যাঁ,
কোথায় ভুঁড়ি? ভুঁড়ি নেই তো।
এইটুকু তো, এইটুকু তো পেট থাকবেই, কিছু করার নেই।
হাই উঠছে দেখো তোমার।
এবার ঘুম পাচ্ছে এই ওয়েদারে, বালিশ নিয়ে ঠান্ডা ওয়েদারে
সত্যি কথা, জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়তে হয়।
জড়িয়ে ধরে
ও চলো তাই করি।
দুজনে মিলে।
খাবার ফাবার খেতে হবে না, টিফিন খাওয়া হয়ে গেছে, আর দরকার নেই। এবার আমরা গিয়ে পটকান দিই, চলো।
তুমি রাজি?
যাবে?
আমি রাজি,
চলো তাহলে, চলো ঘুমিয়েই পড়ি, চান পান করবো না, ঘুমিয়ে পড়ি।
আমি রাজি। ওই দেখো।